প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিবেন। প্রিয় দর্শক, মানুষ যখন বিশ্বকে বোঝার চেষ্টা করে, তখন সে প্রথমেই দেখে এই বিশাল জড়বিশ্ব, অসংখ্য নক্ষত্র, গ্রহ, পর্বত, জলধারা, বাতাস, আলো, অন্ধকার, জন্ম, বৃদ্ধি, মৃত্যু, সবকিছু যেন এক অদ্ভুত শক্তির দ্বারা পরিচালিত হচ্ছে। কিন্তু সেই শক্তির উৎস কোথায়? তার প্রকৃতি কি? এই প্রশ্ন মানুষকে চিরকাল তাড়িত করেছে। শ্রী অরবিন্দ এই প্রশ্নের উত্তর খুঁজেছেন বহিরঙ্গ নয়, অন্তরঙ্গ দৃষ্টিতে। তিনি বলেছেন, জগৎ শুধু যান্ত্রিক শক্তির খেলা নয়, এর ভেতরে লুকিয়ে আছে এক গভীর চৈতন্য, যে চৈতন্য ধাপে ধাপে নিজেরই স্বরূপ প্রকাশ করে। কিন্তু যখন আমরা এই চৈতন্যের প্রকাশের প্রথম স্তর জড়বিশ্বকে দেখি, তখন সেটি আমাদের কাছে স্থবির, অচেতন অণু মনে হয়, যেন তার কোনো নিজস্ব প্রাণ নেই, কোনো নিজস্ব ইচ্ছা নেই, কোনো অনুভূতি নেই। অথচ অরবিন্দ বলেন, এটি কেবল আমাদের সীমাবদ্ধ দৃষ্টির ভুল ব্যাখ্যা। আমরা যে বিশ্বকে জড় বলি, তার ভেতরেও লুকিয়ে আছে এক গভীর শক্তি, এক অন্তর্নিহিত চৈতন্য, যা নিজস্ব নিয়মে কাজ করে, প্রবাহিত হয়, পরিবর্তিত হয়, আর জগতের প্রতিটি গঠনে নিজেকে প্রকাশ করে। এই জড়ত্ব আসলে এক ধরনের পর্দা, চৈতন্য নিজের অসীম উপস্থিতি আড়াল করে রেখেছে, যাতে ধাপে ধাপে ক্রমবিকাশের মাধ্যমে আত্মপ্রকাশের আনন্দে নিজেকে উন্মোচন করতে পারে। এই দৃষ্টিভঙ্গি বুঝতে হলে আমাদের প্রথমে জড় পৃথিবীর ভেতরে লুকানো গতিশীলতাকে দেখতে শিখতে হবে। আমরা সাধারণত যা দেখি, পাথর, মাটি, লোহা, পানি, আগুন, বাতাস, এগুলো যেন নিজের থেকে কিছু করে না, কোনো চেতনা দেখায় না। কিন্তু অরবিন্দ বলেন, এই না দেখার মধ্যেই আছে দেখার ইঙ্গিত। যেমন একটি বীজের ভেতরে থাকে সম্পূর্ণ গাছের সম্ভাবনা, কিন্তু প্রথম দর্শনে বীজকে দেখলে তো কেউ বুঝতে পারে না ভিতরে কত প্রাণ, কত সঞ্চিত শক্তি লুকিয়ে আছে। জড়বিশ্ব তেমনই, তার প্রতিটি অণু, প্রতিটি পরমাণু, প্রতিটি শক্তিকণার ভেতরে আছে চৈতন্যের সম্ভাবনা, কিন্তু আমরা তাকে অনুভব করি না, কারণ সে এখনও পরিণত হয়নি প্রাণে, মনে, চেতনায়, আত্মবোধে। অরবিন্দ বলেন, এই জড়ত্ব এক ধরনের অব্যাকৃতি বিশ্বব্যাকৃতি, অর্থাৎ এমন এক রূপ যা এখনও নিজের সত্যরূপ প্রকাশ করেনি। এক ধরনের অনির্দেশ্য বাস্তবতা, যে বাস্তবতা পরবর্তীতে ক্রমে নির্দেশ্য হবে, চেনা হবে, প্রকাশিত হবে।
জড় অবস্থা হল চৈতন্যের ঘুমন্ত রূপ, যেমন গভীর নিদ্রায় থাকা ব্যক্তিকে দেখে মনে হয় সে যেন কিছুই জানে না, কিছুই বোঝে না, কিন্তু তার ভেতরে সবই আছে, স্মৃতি, অনুভূতি, চিন্তা, ইচ্ছা, সব শুধু নিস্তব্ধতায় লীন। জড়বিশ্ব সেই নিদ্রিত চৈতন্য। অরবিন্দ বলেন, চেতনার প্রথম কাজ হল নিজের অস্তিত্বের অনুভূতি জাগানো। কিন্তু জড়ের মধ্যে এই অনুভূতি এখনও সুস্পষ্ট নয় বলেই আমরা তাকে অচেতন ভাবি। কিন্তু সত্য হল, অচেতন বলে কিছু নেই, আছে কেবল অপ্রকাশিত চেতনা। আমরা যে অচেতনতা দেখি তা আসলে চেতনার এক গভীর অন্ধকার, সুপ্ত স্তর। এই সুপ্ত অবস্থা থেকেই ধীরে ধীরে জন্ম নেয় প্রাণশক্তি। প্রাণের মাধ্যমে চেতনা একটু একটু করে জাগে, জগৎ চলতে শুরু করে। সেখান থেকে সৃষ্টি হয় অনুভূতি, প্রবৃত্তি, টান, আকর্ষণ, স্পন্দন। আবার প্রাণের ভিতর থেকেই জন্ম নেয় মন, মন সৃষ্টি করে ধারণা, ভাবনা, বিশ্লেষণ, কল্পনা। তারপর মনের ভিতর থেকেই আসে উচ্চতর চেষ্টার প্রেরণা, আত্মজ্ঞান, সাধনা, সত্যের অনুসন্ধান। অর্থাৎ প্রথমে জড়, তারপর প্রাণ, তারপর মন, তারপর আত্মা। এই ধাপগুলি একে অপরের পরিণতি। কিন্তু এই ধাপগুলির মূল উৎস একটাই, অন্তর্নিহিত চৈতন্য। এই চৈতন্য যদি না থাকত, তবে জড় পদার্থ কখনো প্রাণে রূপান্তরিত হতো না, জীবনের সঞ্চালন শুরু হতো না, চিন্তাভাবনার উদ্ভব হতো না। জড়ের মধ্যে চেতনার সম্ভাবনা না থাকলে মন কখনো জন্ম নিত না। অচেতনের মধ্যে চেতনার বীজ থাকে বলেই তা একসময় অঙ্কুরিত হয়। অরবিন্দ বলেন, জড় হল সেই পাত্র যেখানে চৈতন্য প্রথম নিজের আলো লুকিয়ে রাখে, প্রাণ হল সেই পাত্র যেখানে চৈতন্য নিজের আলোকে নরমভাবে জ্বালায়, মন হল সেই পাত্র যেখানে আলো স্পষ্ট হয়ে ওঠে, এবং আত্মবোধ হল সেই স্থান যেখানে আলো পূর্ণ হয়ে ওঠে। মানুষ যখন এই ধাপগুলি বোঝে, তখন সে বুঝতে পারে, জগতে যে স্থিরতা, অচলতা, কঠোরতা আমরা দেখি, তা আসলে চৈতন্যের প্রথম রূপ, যে রূপটি পরবর্তীতে সব গতি, সব জীবন, সব চিন্তা, সব উপলব্ধির ভিত্তি তৈরি করে। জড়কে তাই নিন্দা করার কিছু নেই। জড় না থাকলে প্রাণের ভিত্তি হতো না, প্রাণ না থাকলে মন আসত না, আর মন না থাকলে আত্মার উপলব্ধি অসম্ভব হতো। জড় হচ্ছে চেতনার প্রথম কর্মক্ষেত্র, যেখানে সে নিজের শক্তিকে ঘনীভূত করে, শক্তিকে স্থিতিশীল করে, সৃষ্টি করে নিয়ম, সূত্র, কাঠামো, প্রকৃতির শৃঙ্খলা। যদি জড়ের স্থির কাঠামো না থাকত, তবে এই বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ড বিশৃঙ্খলায় ভরে যেত।
পৃথিবী তার কক্ষপথে থাকত না, পরমাণুর ভিতরের ইলেকট্রন ঘুরত না, আলো ছড়াত না, পানি বয়ে যেত না, আগুন পোড়াত না, বাতাস বইত না। তাই জড়কে বোঝা মানে প্রকৃতির প্রথম ভিত্তিকে সম্মান করা। শ্রী অরবিন্দ বলেন, মানুষের সবচেয়ে বড় ভুল হল জড়কে নামমাত্র জড় ভেবে নেওয়া। আমরা ভাবি জড় মানে মৃত, জড় মানে অচল, কিন্তু জড় আসলে জীবনের পটভূমি, যেখানে চেতনা নিজেকে আড়াল করে রাখে যাতে ধীরে ধীরে নিজের নানা রূপে প্রকাশ পেতে পারে। পৃথিবীর প্রতিটি পাথর, প্রতিটি পর্বত, প্রতিটি নদী সবই একদিন নক্ষত্রের গর্ভে জ্বলন্ত আগুনের রূপে ছিল। তারও আগে তারা ছিল অতি সূক্ষ্ম শক্তিকণা। তারও আগে ছিল এক সর্বসত্তা চৈতন্যের অবিভক্ত জীবনস্রোত। অর্থাৎ জড়, শক্তি, প্রাণ, মন সবই একই মূল চৈতন্যের বিভিন্ন স্তর। এই উপলব্ধি মানুষকে বদলে দেয়। সে বুঝতে শেখে, জগৎ শুধু বাহ্যিক নয়, অন্তরঙ্গ। জগৎ শুধু মাটির নয়, আত্মারও। জগৎ শুধু নিয়মে চলে না, চৈতন্যের ইচ্ছায়ও চলে। এই উপলব্ধি থেকেই আসে নতুন দৃষ্টিভঙ্গি। আমরা যখন দেখি পাহাড় অনড়, আমরা মনে করি তার ভিতরে কিছু নেই, কিন্তু তার ভিতরেও আছে স্পন্দন, আছে আগ্নেয় শক্তি, আছে আন্দোলন, আছে সময়ের স্পর্শে পরিবর্তনের সম্ভাবনা। নদীকে আমরা দেখি শুধু পানি, কিন্তু সে হল পৃথিবীর প্রাণের চলমান ধারা। বাতাসকে আমরা দেখি শূন্য, কিন্তু তার মধ্যে আছে অণুপরমাণুর অসংখ্য নিত্য নৃত্য। আলোকে দেখি সরল, কিন্তু তার মধ্যে আছে সৃষ্টির প্রথম স্পন্দন। অর্থাৎ জড়ের প্রতিটি উপাদানের ভেতরে আছে ডাকা মাত্র জেগে ওঠার এক গভীর চেতনা। শ্রী অরবিন্দ বলেন, এই অব্যাকৃত বিশ্বব্যাকৃতি বা অনির্দেশ্য বাস্তবতা বোঝার জন্য আমাদের দৃষ্টিকে পরিবর্তন করতে হবে। আমরা জগৎকে শুধু বাহ্যিক বৈশিষ্ট্যে দেখি, রূপ, রং, ঘনত্ব, ভর, তাপ, কিন্তু যা চোখে পড়ে তার পেছনে আছে এক অদৃশ্য চেতনা। এই চেতনা কখনো শক্তি হিসেবে প্রকাশ পায়, কখনো নিয়ম হিসেবে, কখনো আকর্ষণ বিকর্ষণ হিসেবে, কখনো গতি হিসেবে। আমরা এটাকে বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করি, কিন্তু বিজ্ঞানও স্বীকার করে বস্তুতত্ত্বের গভীরে গেলে দেখা যায় সিন is not seen. পরমাণুর ভেতর কোনো কঠিন কণা নেই, আছে কেবল শক্তির তরঙ্গ, সম্ভাবনার ক্ষেত্র। এটি অরবিন্দের কথার সঙ্গে মিল খায়, জড়ের ভিতরে স্থিরতা নেই, আছে সুপ্ত আন্দোলন। তাই জড়কে জড় বলা যায় না, এটি চৈতন্যের সবচেয়ে ঘনীভূত স্তর, সবচেয়ে আড়াল করা স্তর, যেখানে সে নিজেকে চুপ করে লুকিয়ে রাখে ভবিষ্যতের প্রকাশের অপেক্ষায়।
মানুষ যখন এই উপলব্ধিতে পৌঁছায়, তখন জীবনকে অন্যভাবে দেখতে শেখে। সে জানে, আমি যে দেহ নিয়ে আছি, এই দেহ জড় থেকে তৈরি, মাটি, পানি, লবণ, খনিজ, সবই পৃথিবীর জড় উপাদান। কিন্তু সেই জড় দেহের ভেতরে প্রাণ এসে তার গতি সৃষ্টি করেছে, মন এসে তাকে চিন্তা দিয়েছে, চেতনা এসে তাকে বোধ দিয়েছে, আর আত্মা এসে তাকে অর্থ দিয়েছে। অর্থাৎ মানুষ নিজেই প্রমাণ যে জড়চৈতন্য অচেতন নয়, এটি ধীরে ধীরে চেতনাকে প্রকাশ করার এক গভীর বিবর্তন। যদি জড় সত্যিই জড় হতো, তবে তার থেকে প্রাণ জন্ম নিত কিভাবে? প্রাণ যদি কেবল রাসায়নিক প্রতিক্রিয়ার ফল হয়, তবে রাসায়নিক প্রতিক্রিয়ার ভেতরে প্রাণের ইঙ্গিত কোথা থেকে এলো? বিজ্ঞান রাসায়নিককে ব্যাখ্যা করতে পারে, কিন্তু জাগ্রত অভিজ্ঞতা ব্যাখ্যা করতে পারে না। অরবিন্দ বলেন, এটাই প্রমাণ যে জড়ের গভীরে চেতনা লুকিয়ে আছে। এই চিরন্তন দৃষ্টিভঙ্গি আমাদের শেখায়, জগতের সর্বত্র চেতনার ছায়া আছে। জড়কে ছোট ভাবা উচিত নয়, এটি চৈতন্যের প্রথম ক্ষেত্র, প্রথম স্তর, প্রথম শয্যা। জগতের প্রতিটি অংশ, প্রতিটি উপাদান, প্রতিটি গঠনই সেই চৈতন্যের তিরস্কার নয়, প্রকাশ। আমরা যতই এই দৃষ্টিভঙ্গি গ্রহণ করব, ততই আমাদের চোখ খুলতে শুরু করবে, কঠিনের মধ্যে কোমলতাকে, অচেতনের মধ্যে চেতনাকে, নিঃশব্দের মধ্যে সঙ্গীতকে, অন্ধকারের মধ্যে আলোর ইঙ্গিতকে দেখতে শিখব। এই দৃষ্টি মানুষকে মহৎ করে। সে জগৎকে নতুনভাবে দেখে, নিজের জীবনকে নতুন অর্থ দেয়, কারণ সে বুঝে যায়, আমি কেবল মাটি নেই, আমি চেতনাও, আমি কেবল দেহ নেই, আমি আত্মাও, আমি কেবল পার্থিব নই, আমি দিব্যও। জড় থেকে চেতনায় এই দীর্ঘ যাত্রাই হচ্ছে জীবনের প্রকৃত মহাকাব্য। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওম হরি ওম তৎসৎ।